এখন আমরা যে টপিক নিয়ে আলোচনা করব এটি হলো মনিটর। কম্পিউটারের একটি মূল অংশ যা মনিটর হিসাবে বা মনিটর নামে পরিচিতি। আমরা অনেকেই এলইডি, এলসিডি, টিভি যাই অনেক কিছু বলে থাকি, কিন্তু সেগুলি মূলত প্রত্যেকটাই আমরা যখন কম্পিউটারে ব্যবহার করব তখন তার নাম মনিটর হিসেবে ব্যবহার করা হবে। এই মনিটর ছাড়া আমরা কম্পিউটার কিন্তু কোনো রকমভাবে চালাতে ছাড়া চালাতে পারবো না। আমাদের কম্পিউটারে চালাতে গেলেই মনিটর অত্যন্ত প্রয়োজন, কারণ মনিটর ছাড়া আমরা না দেখে কম্পিউটারকে আমরা পরিচালনা বা অপারেট করতে পারবো না। তো এই অপারেট করার জন্য আমাদের যে মনিটর দুটো দেখতে পাচ্ছি, সিআরটি আর এলসিডি, এটি মনিটর। এই মনিটর আমাদের খুবই একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ভিডিওতে আমরা যেটা দেখছি, ছবিগুলো দেখতে পাচ্ছি, এই দুটো ছবির অংশ কাজ করে মনিটর হিসাবে। এরপর আমরা পরবর্তী ভিডিওতে এই কম্পিউটারের অনেক কিছু অংশ নিয়ে আসব এই চ্যানেলে। আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, যাতে আমি ভিডিওগুলো আরও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। Thank you.